দেখো এখানে আছে যে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে, অর্থাৎ ক্রয় মূল্য যা হবে এখানে বিক্রয় মূল্য তাই হবে। তাহলে 20 মিটার কাপড় যদি আমরা বিক্রয় করি তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? প্রথমে আমরা লিখি ধরে 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য, 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য ক টাকা, অতএব 1 মিটার কাপড়ের তাহলে ক্রয় মূল্য কত হবে? ক ভাগ 25 টাকা। আবার যেহেতু ক্রয় মূল্য আবার ওই বিক্রয় মূল্য সমানই হবে, মানে সেই মূল্যে বিক্রয় করব, অর্থাৎ এখানে 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য ওই ক টাকা, অতএব 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য হবে ক ভাগ 20 টাকা। দেখো আমার ককে এখানে 25 ভাগে ভাগ করলাম, ককে 20 ভাগে, তাহলে অবশ্যই আমার কি এখানে বিক্রয় মূল্য বেশি আছে, তাহলে লিখবো আমরা লাভ, যেহেতু বিক্রয় মূল্য বেশি, লাভ ক ভাগ 20 বিয়োগ ক ভাগ 25 এত টাকা। তাহলে তো কত হয় এখানে লসাগু কত হবে আমার 25 20 5 4, 4 5 20, 5 20 100, তাহলে 5 20 100, 5 একে 5, 5 ক বিয়োগ 4 ক, তাহলে ক এখানে কত হবে? ক ভাগ 100 হবে। এখন দেখো এত টাকা যে লাভ হয় কোথা থেকে লাভ হয়? এ ক্রয় মূল্য থেকে। তাহলে লিখবো আমরা ক ভাগ 25 টাকায় লাভ ক ভাগ 100 টাকা। তাহলে 1 টাকায় লাভ হবে কত? কম হবে, তাহলে ক ভাগ 100, এখানে কত আছে এটা ভাগ হয়ে যাবে, ভাগ হবে ক ভাগ 25 টাকা। অতএব শতকরা যেহেতু বের করতে বলছে তাহলে কত হবে? 100। 100 টাকায় তাহলে লাভ কত হবে? বেশি হবে। এখানে দেখো আমরা যদি ভাগকে গুণ অবস্থায় করি তাহলে কি হবে? ক ভাগ 100 গুণ উপরে যাবে 25, নিচে আসবে ক, আর এই 100 হবে গুণ, এত টাকা। তাহলে 100 100 বাদ, ক আর ক বাদ যাবে, তাহলে কত হলো? 25 টাকা। অতএব আমরা লিখতে পারি লাভ 25%। আশা করা যায় বুঝতে পারছো।